আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা বিভিন্ন অনেক দিন থেকে আন্দোলন করে আসতেছে। যেমন বর্তমানেও অনেক শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন করছে। এ বিষয়ে আপনার মতামত কি স্যার?
ধন্যবাদ। শিক্ষক আন্দোলন চলছে অনেক দিন থেকে। দিনাজপুর দিনাজপুর সহ গোটা বাংলাদেশের শিক্ষক সমাজ আন্দোলনের সঙ্গে সহিত জড়িত। ঢাকা প্রেস ক্লাবে অনেক শিক্ষক এখনও জড়ো হয়েছে এবং আন্দোলন করতেছে শিক্ষা জাতীয়করণের জন্য।
আচ্ছা।
আমরা আমি দুই হাজার সাল থেকেই শুনে আসতেছি যে এই জাতীয়করণ জাতীয়করণ, কিন্তু হচ্ছে না। এখন এই জাতীয়করণ না হওয়ার কারণ হচ্ছে আমাদের শিক্ষকদের অনেকগুলো সংগঠন।
আচ্ছা,
আমি জানি বর্তমানে দিনাজপুর দিনাজপুর না, গোটা বাংলাদেশে আটষট্টিটা না সাতষট্টিটা সংগঠন আছে, শিক্ষক সংগঠন আছে।
সংগঠন, শিক্ষক, এটা এমপিভুক্ত শিক্ষক সংগঠন।
তো এত এমপিওভুক্ত শিক্ষক সংগঠন, এতগুলো সংগঠন কি দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, না,
একটা সংগঠন যদি থাকতো আর ওই ব্যানারে সবাই যদি থাকতো, আমার ইনশাল্লাহ কতদিনে জাতীয়করণ আমাদের সম্ভব হইতো। আমাদের জাতীয়করণ অবশ্যই দরকার, এই জন্য দরকার যে একই সিলেবাস একই সিলেবাস একই সময় তিনশো পঁয়ষট্টি দিন ওদেরও আমাদেরও, ওদেরও সপ্তাহে সাত দিন, আমাদের সপ্তাহে সাত দিন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওরা পাচ্ছে ইয়া অনেক টাকা, আমরা পাচ্ছি কম টাকা। আমরা পাচ্ছি একশো এক হাজার টাকা পাচ্ছি বাড়ি ভাড়া, ওরা পাচ্ছে সেই বারো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা বাড়ি ভাড়া। এই যে একটা বৈষম্য, এই বৈষম্য নিরসন করা অবশ্যই দরকার।
আচ্ছা, বৈষম্য।
চিকিৎসা ভাতা, আমাদের চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা, ওদের হচ্ছে পনেরোশো টাকা। এই যে একটা বিশাল একটা বৈষম্য। আমাদের রোগ কি কম হয়?
না না
ডাক্তার কি ভিজিট কম নেয়? ইয়া ওষুধ দাম কি আমাদের জন্য কম?
না,
ওষুধ ইয়া ইয়া কম নয়। কিন্তু এই বৈষম্যের জন্য আমাদের শিক্ষা জাতীয়করণ দরকার। এই আমাদের রামনবীর একটা মাদ্রাসা আছে, ফুলবন ফাজিল মাদ্রাসা।
হ্যাঁ,
এই ফুলবন ফাজিল মাদ্রাসায় এক টিচার মারা গেলেন দুই তিন বছর আগে, কিন্তু তাকে যা তার যে অসুস্থ, তার চিকিৎসা করার কোনো টাকা পয়সা ছিল না। তার জানাজার কাপড় কাপড়টা কীভাবে আমরা কিনে দিয়েছি সেটা একমাত্র আমি জানি, এবং ওই আমাদের প্রতিষ্ঠানের ওই যেহেতু প্রতিষ্ঠানে আমি সদস্য ছিলাম, আর টাকা পয়সা সবাই দিয়ে তার জানাজার ব্যবস্থা করা হয়েছে।
হুম।
করুণ অবস্থা তাদের।
এবং অবসর গ্রহণের পর ফাইনাল পেমেন্টও পেতে অনেক মানে।
একটা শিক্ষক যখন ষাট বছর বয়স হয় তখন দুনিয়ার অসুখ হয়, অনেক অসুখ হয়।
হুম
আর শিক্ষকদের ডায়াবেটিস তো হবেই, এই জন্য হবে যে সে টেনশনে থাকে, টেনশন হয়ে ডায়াবেটিস আসবেই।
হুম, টেনশন।
এই টেনশনের জন্য ওই ডায়াবেটিস, হার্টের সমস্যা, প্রেশার, অনেক কিছু হয়।
আচ্ছা আচ্ছা,
তো এখন অবসর করলে তো বহু টাকা দরকার।
হুম
একটা শিক্ষক শিক্ষক যখন অবসরে যায় তখন পাঁচ ছয় হাজার টাকা তার মাসের আগে ওষুধের জন্য, অথচ তার পেনশন পাইতে লাগে ছয় সাত বছর।
এবং ধর্ণা দিতে হয় বিভিন্নভাবে, কি করুন দিয়া ব্যাপার। অতএব বর্তমান সরকারকে আমি অনুরোধ করব যে সব বৈষম্য দূর করে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার জন্য আমি বলবো। এখন বর্তমানে চলছে ঢাকায় প্রেস ক্লাবে, সবাইকে যাওয়া উচিত, সবাইকে ওখানে গিয়ে আমাদের আন্দোলনে শরিক হওয়া উচিত এবং জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমাদেরকে থাকা উচিত। এই কয়েকদিন শুনলাম যে একজন শিক্ষক আক্ষেপে গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে গাইবান্ধার একজন।
গাইবান্ধার একজন স্যার,
অনেক টিচার এর আগে মারা গেছে, কারো ভ্রুক্ষেপ নেই। আমি এর আগে বিগত সরকার ছিল, এরা শিক্ষামন্ত্রী বলছিল নুরুল নুরুল ইসলাম নাহিদ যে শিক্ষকদের আলাদা বেতন স্কেল করবে, কই কিছু নেই।
বেতন স্কেল
এর আগে পরে একটা শিক্ষামন্ত্রী ছিল ইয়া ডাক্তার দীপুমণি, ও বললো কি যে গবেষণা চলছে। এই গবেষণাটা কবে শেষ হবে?
গবেষণা
এই গবেষণাটা কবে শেষ হবে? কত লোক শিক্ষক মারা যাওয়ার পরে গবেষণা শেষ হবে? পাঁচ দিন লাগে না গবেষণা করতে। যদি না পারেন আমাদের বলেন। আর বর্তমান যদি শিক্ষা প্রতিষ্ঠান যে জাতীয়করণ করে, সরকারের কোনো আর্থিক খরচ হবে না।
কিভাবে সম্ভব সেটা?
শিক্ষক ছাত্রছাত্রীর বেতন নিতে হবে এবং যে আয় আছে প্রতিষ্ঠানে, যে আয়গুলো যে সুষমভাবে যদি কাজে লাগা হয়, এই এতেই আমাদের সম্ভব। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান দুর্নীতিবাজ, তারা দুর্নীতি করে, দুর্নীতি করি ওরা ওরা চায় না, ওরা চায় না যে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হোক, বা দুর্নীতি করিয়া বহু টাকাটা ইনকাম করে।
আচ্ছা,
আর আমার শিক্ষকটা আমাদের কোনো দুর্নীতিও নাই, আমাদের কোনো কিছু নেই, আর আমরা দুর্নীতিও চাইও না, আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ।
এক কথা।
এক কথা, শিক্ষার মান উন্নয়ন হবে, নাহলে এই শিক্ষার পেশায় ভালো ভালো ছাত্র ছাত্রীরা ভবিষ্যতে শিক্ষক শিক্ষা পেশায় আসবে না, শিক্ষক পেশায় আসবে না।
আচ্ছা, শিক্ষা জাতীয়করণ হলে কি শিক্ষার্থীরা কীরকম সুবিধা পাবে স্যার?
শিক্ষার সুবিধা হবে, ওরা বলবে যে না আমরা ইয়া অমুক স্কুলে বা অমুক কলেজে আমরা সরকারি মানে লেখাপড়া করি, মানে লেখাপড়ার মানটা বৃদ্ধি হবে,
সরকারি বৃদ্ধি হবে এবং ফ্রি।
হ্যাঁ, ও তারা উপকৃত হবে, অনেক কিছু ইয়া পাবে।
আচ্ছা স্যার, বর্তমানে যে ইএফটি যে বিভিন্ন ঝামেলা, ইএফটি বিষয়ে একটু কথা বলেন।
সমস্যা ইএফটির বিষয়ে এটা আমি কি বলবো, এটা তো মন্ত্রণালয়ের সম্পূর্ণ দায়ী, আমার ব্যর্থতা, ডিজি মহা মহোদয়ের এটা ব্যর্থতা মনে করি আমি।
আচ্ছা,
এখন তাকে তো অপসারণ করা হলে, এখন নতুন ডিজি মহোদয় জয়েন করলো, দেখি কী হয়।
তাই না? আচ্ছা,
করুণ অবস্থা। আর যদি আমাদের সরকারি হইতো এত দুর্ভোগ হয়তো হতো না। আমি বর্তমান সরকারকে বলবো যে এই বৈষম্য দূর করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করে এবং শিক্ষার মান উন্নয়নে সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন এবং শিক্ষক কর্মচারীরা যেন অচিরেই এই জাতীয়করণের সুফল পায় এবং এই জাতীয়করণ হওয়ার আগেই এই এই সামনে ঈদ আসতেছে, এই ঈদে যেন হান্ড্রেড পার্সেন্ট যেন বোনাস পায়। আমাদের তো বাচ্চা আছে, শিক্ষকদের অনেক শিক্ষক কর্মচারী আছে, তাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়, টাকা নেই, বাচ্চারা কান্নাকাটি করে ঈদের সময় অনেক কিছু কাপড় চায়, কিন্তু আমরা দিতে পারি না, অনেক পরিবার দিতে পারে না। তো আমি চাই এর বৈষম্য দূর করে দ্রুত জাতীয়করণের ব্যবস্থা করা হোক, এই বলে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।